একদা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন এমন সময় একজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বললেন আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায় বাড়িতে যাবার পর সেই মেয়েটির বাবা সেই মেয়েটিকে বললেন মা তোমার বিয়ের জন্য একটি ছেলে ছেলে। নির্বাচন করেছি। ছেলেটি সম্প্রদায়ের তুমি কি এই বিয়েতে তখন মেয়েটি বলল বাবা এই উত্তরটি আমি আপনাকে কালকে দিব আজকে রাতে আমাকে একটু সময় দিন আমি একটু ভেবে দেখি মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে দিকে দিকে না তাকিয়ে এক দৌরে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার কাছে চলে আসলেন মেয়েটি হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার কাছে এসে বললেন বোন তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের সম্পর্ক এই দীর্ঘ সময়ে তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাওনি আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দিবে না আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে সেই ছেলে সঙ্গে আমার বাবা আমাকে বিয়ে দিতে চান তুমি বলো এখন আমি কি করব। তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা মেয়েটির এই কথা শুনে বললেন বোন যেহেতু তোমার বাবা এই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করে ফেলেছেন এবং তোমার বাবা চাইছেন এই ছেলের সঙ্গে তোমার বিয়ে দিতে সেহেতু তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও তখন মেয়েটি ফাতেমা রাদি আল্লাহ তাল্লা আনহাকে বললেন হে বোন আমি এই বিয়েতে রাজি হতে পারি কিন্তু একটা শর্ত রয়েছে শর্তটা হলো যদি তুমি আমার এই বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি এই বিয়ে করব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তখন হজর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বললেন তোমরা ইহুদি আর আমরা মুসলমান আর তুমি তো জানো যে ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হজরত সালু আসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে এছাড়াও তোমাকে ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে তাই আমি তোমার এই বিয়েতে উপস্থিত হতে চাইছি না তখন সেই ইহুদি মেয়েটি হজরত ফাতেমার রি আল্লাহ তালা আনহাকে বলল তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কেমত হয়ে গেলেও আমি বিয়ে করব না মেয়েটির এমন কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে হজরত ফাতেমার আদি আল্লাহ আনহা সেই মেয়েটিকে বললেন ঠিক আছে বোন আমি তোমার বিয়েতে যাব। তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দিও তখন মেয়েটি ফাতেমার আদি আল্লাহ তাল্লা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে এসে বললেন বাবা আমি এই বিয়েতে রাজি আছি তবে একটি শর্ত রয়েছে শর্তটা হলো আমার বিয়েতে মেয়ে আমার মোহাম্মদের ফাতেমা সাথে থাকবে তখন মেয়েটির বাবা বলল মোহাম্মদের মেয়ে যদি আমাদের এই বিয়েতে আসে তাহলে সেটা আমার এই স্ট্যাটাসের সাথে মিলবে না কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও গরিব তার ঠিক মতো দুবেলা খেতে পারে না এবং ভালো জামা তাদের নেই তাহলে তারা কি করে তোমার বিয়েতে আসবে তাছাড়া তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই শিল্পপতির তাই মোহাম্মদের বাবা এটাই আমার ফাইনাল ডিসিশন ফাতেমাকে যদি আমার এই বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও এই বিয়ে করব না এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে রাজি হলো এবং মেয়েকে বলল আমি তোমাকে অনুমতি দিতে পারি তবে একটা শর্ত রয়েছে শর্তটা হলো যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমার বাড়িতে আসতে চায় তাহলে তাকে অবশ্যই সুন্দর এবং নতুন জামা কাপড় পরে আসতে হবে যদি পুরাতন জামা কাপড় পরে চলে আসে তাহলে আমার বাড়িতে সে ঢুকতে পারবে না বাবার এই কথা শুনে মেয়েটি আবার দৌড়ে হাজত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার কাছে গিয়ে বলল হে বোন তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চান না তবে আমার বাবা একটা শর্তেই রাজি হয়েছে শর্তটি হলো আমার বিয়েতে তুমি যদি যাও তাহলে অবশ্যই নতুন জামা কাপড় পরে তোমাকে আসতে হবে এখন তুমি বলো যে তুমি আমার বিয়েতে যাবে কিনা এই কথা শুনে ফাতেমার আদি আল্লাহ আনহা কেঁদে কেঁদে বললেন বোন আমার জীবনে এমন কোন দিন কেটে গেছে আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখেই দেখিনি সপ্তাহের পর সপ্তাহ চলে যায় যার ঘরে চুলার আগুন ধরে না দিনের পর দিন চলে যায় আমরা না খেয়ে থাকি সেখানে নতুন জামা কি করে পাবো বলো তখন মেয়েটি হজর ফাতেমার আদিয়াল্লাহ তালা আন বলল বোন তুমি যদি তোমার নিজের জবানে একবার বলো যে আমি নতুন জামা কাপড় পরে তোমার বিয়েতে যাবো তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক রয়েছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা এক সময় আবেগী হয়ে বললেন ইনশাল্লাহ আমি তোমার এই বিয়েতে যাব এবং পৃথিবীর সবচাইতে দামি জামা কাপড় পরিধান করেই যাব ইনশাল্লাহ তখন সেই মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে তার বাবাকে বলল বাবা ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচেয়ে দামি কাপড় পরিধান করে আসবে এমনটি ওয়াদা করেছে তারপর বিয়ের দিন তারিখ ঠিক হলো এদিকে ফাতেমা আদি আল্লাহ তালা আনহা চিন্তা করতে লাগলেন বিয়ের দিন তো কাছে চলে আসছে আর আমি ওয়াদা করেছি বিয়ের দিন সেই বাড়িতে আমি নতুন জামা কাপড় পরিধান করে যাব কিন্তু আমার কাছে তো নতুন জামা নেই এই সব কথা চিন্তা করতে করতে হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা যায় নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন নামাজের সিজদায় তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন হে মাবুদ এই দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক রয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না মাসের পর মাস চলে গিয়েছে আমি না খেয়ে থেকেছি কোনোদিনও আপনার কাছে কোনো কিছুই চাইনি আজকে আপনার কাছে একটা নতুন জামার আবদার করছি কিন্তু এই আবদার আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয় আমাকে আপনি এমন একটি জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সেখানকার মেয়েরা যেন এই জামা কাপড় দেখে আমার দিকেই তাকিয়ে থাকে এবং মুসলমান হয়ে যায় হে মাবুদ আপনি কি আমাকে একটা নতুন জামা দান করবেন এভাবেই হজরত ফাতেমা রাজি তালা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন নামাজ শেষে তিনি যখন ঘরের কোণে তাকালেন তখন ঘরের কোণে দুটি প্যাকেট দেখতে পেলেন তখন হজরত ফাতেমা রাজি তালা আনহা প্যাকেট দুটি নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাহ আলাইহি আসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন অথপর রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম সেই প্যাকেটটা হাতে নিয়ে খুলতেই তিনি জান্নাতের সুগ্রান পেলেন তিনি এই মেরাজের রাতে পেয়েছিলেন তখন রাসুল ধরে ফাতেমা চুমু দিয়ে বললেন এই কাপড় তুমি কোথায় পেয়েছ মা এটা তো দুনিয়ার কোনো কাপড় না এটা তো জান্নাতের কাপড় তুমি গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করেছো ফাতেমা মহান আল্লাহ রাবুল আলমিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়াকে কবুল করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট একটি কাপড়ের আবদার করার কারণে তিনি তোমার জন্য জান্নাতুল ফেরদোস থেকে তোমার জামার ব্যবস্থা করে দিয়েছেন তারপর বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন ও ফাতেমা তুমি জামা পরে ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো তবে অবশ্যই তোমাকে পরিপূর্ণ পর্দার সাথে যেতে হবে জবাবে হজরত ফাতেমার রাদি আল্লাহ আনহা বললেন আব্বা জান আমি নিশ্চয়ই পর্দার শহীদ আমার বান্ধবীর বিয়েতে যাব। অথপর যখন হজরত ফাতেমা রাদি তাআলা আনহা সেই জান্নাতি পোশাকটি গায়ে পরিধান করলেন তখন তার সৌন্দর্য আরো বেড়ে গেল অথপর সে জামা পরে ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন তখন যেন সবকিছুই আলোকিত হয়ে গেল সেখানে উপস্থিত মহিলারা নববধুর দিক থেকে মুখ ফিরিয়ে হজর ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সবাই বলতে লাগল যে ফাতেমা তুমি তো খুব গরিব তাহলে তুমি এত দামি সুন্দর পোশাক কোথায় পেলে আমরা তো জীবনেও এমন সুন্দর জামার চোখে দেখিনি তখন ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন আমি এটা বাজার থেকে কিনে এনেছি তখন মহিলারা বলল এটা কোন বাজারের কোন দোকান থেকে কিনেছ ফাতেমা আনহা তখন বললেন আমি যে বাজার থেকে এটা কিনেছি তোমরা সেই বাজার চিনবে না সেই দোকানও তোমরা চিনবে না এমনকি যে রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছি সেই রাস্তাও তোমরা চিনবে না তখন সেই মহিলারা বলল হে ফাতেমা তুমি শুধু সেই ঠিকানা বলতে দেরি কিন্তু আমাদের চিনতে দেরি হবে না আমরা চিনবো তুমি শুধু একবার সেই ঠিকানা বলে দাও তখন ফাতেমা রাদি তালা আনহা তাদেরকে বললেন হে বোনেরা আমার আমি যে বাজার থেকে এবং যে দোকান থেকে এই কাপড়টি ক্রয় করেছি সে বাজারের কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না ওই দোকান এবং ওই মার্কেটে যেতে হলে ভিআইপি একটি রাস্তা দিয়ে যেতে হয় দোকান এবং সেই রাস্তার নাম হল সিরাতুল মুস্তাকিম যে রাস্তার জন্য আমার বাবা সব সময় দিনের দাওয়াত দিয়ে থাকেন যে রাস্তার জন্য আমার বাবা তাইফে তিনবার রক্তার্ত হয়েছেন যে রাস্তার জন্য আমার বাবা উম্মতি উম্মতি বলে সর্বদা ক্রন্দন করে থাকেন তোমরা যদি সে রাস্তা দিয়ে চলতে থাকো তাহলে কিছুটা সামনে একটি বাজার পাবে সে মার্কেটের বা বাজারের নাম হলো জান্নাত জান্নাত নামক মার্কেটের মধ্যে যদি তুমি প্রবেশ করতে পারো তাহলে সেই দোকানটি পেয়ে যাবে যে দোকান থেকে সেই দোকানের মালিক আমাকে এই ড্রেসটি উপহার দিয়েছেন সেই দোকানটি এ জান্নাতুল ফেরদোস তখন মহিলারা ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা এর কথা শুনে বললেন ফাতেমা আমরা সে রাস্তায় যাবো তুমি আমাদেরকে বলে দাও কি করে যেতে হবে ঐতিহাসিকদের মতে অধিকাংশ মহিলারাই ফাতেমার আল্লাহ তালা আনহা এর গায়ের শোভা অর্ধনকারী কাপড়টি দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে নারীরা সেটি পাওয়ার জন্য মনে হচ্ছিল যেন জীবনও দিতে পারবেন তখন ফাতেমার আল্লাহ তালা আনহা বললেন সে রাস্তা দিয়ে যদি বাজারে যাও তাহলে তোমাদেরকে আমার সাথে সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে তখন সে নারীরা বলল আমরা উচ্চারণ করব। তুমি বলো তখন ফাতেমার আল্লাহ তালা আনহা হা বাক্য উচ্চারণ করে বললেন বল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেখানে উপস্থিত 370 জন মহিলা সবাই সেই বাক্য পড়ে মুসলিম ধর্ম গ্রহণ করলেন আল্লাহ তাআলা বলেন হে আমার বান্দাগণ যদি তোমরা আমাকে মনে প্রাণে বিশ্বাস করো তাহলে দুনিয়ার জমিনে তোমাদের চাইতে দেরি হবে কিন্তু পেতে দেরি হবে না রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর উপর তাকুল করা এবং বেশি আমল করার তৌফিক দান আমিন একদা আনহা তালা বসে কাঁদছিলেন তার দু চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল এমন সময় হজত মোহাম্মদ সালাল্লাহ সাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাজে বসে ফাতেমার আদিয়াল্লাহ তালা আনহা অঝরে কান্না করছেন তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদি তালা আনহাকে উদ্দেশ্য করে বললেন ও আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা তুমি তোমার জায়নামাজের কোনাটা একটু উল্টে দেখো তখন হজরত ফাতেমার রাদি তালা আনহা জায়নামাজের কোনা উল্টে চমকে উঠলেন তিনি বললেন একে আব্বা যান এ যে গলিত স্বর্ণের সদর দপ্তর গতিতে বয়ে যাচ্ছে তখন মোহাম্মদ সাল্লাহু আলহিউসাল্লাম বললেন মা তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রাখো তার দ্বারা তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার আরামায়ের জাকজমক যা ইচ্ছা তাই করতে পারবে দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী পরকালের সুখ শান্তি চিরস্থায়ী এখন তুমি বুঝিয়ে বলো মা দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখিরাতের সুখ শান্তি চাও হজরত মোহাম্মদ সালাল্লাহ আলহিাসাল্লামের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমার আদি আল্লাহ তালা আনহা জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন আব্বা জান আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই আমি আখিরাতের সুখ শান্তির পেছনেই দৌড়াতে যাই একদা উম্মে আয়মান নামক একজন মহিলা কোনো এক কাজের জন্য হযত ফাতেমা আদিয়াল্লাহু তালা আনহার বাড়িতে আসলেন উম্মে আয়মান হযত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার দরজার কাছে এসে ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহাকে ডাকতে লাগলেন উম্মে আয়মান বেশ কয়েকবার ডাকার পর ভিতর থেকে কোনো সারা শব্দ আসছিল না কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা ঘরের মধ্যে জাতা শব্দ বেশি আসছিল তখন উম্মে আয়মান হযত ফাতেমা আল্লাহ তালা আনহা এর ঘরে জানালা দিয়ে ভিতরে তাকাতেই দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা ঘুমাচ্ছেন কিন্তু তার ঘরের ভিতরে রুটির জাতাটা নিজে নিজেই ঘুরছিল এবং একজন মহিলা কোনায় বসে তসবি পাঠ পড়ছিলেন আর একজন মহিলা হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিলেন উম্মে আয়মান এই দৃশ্য দেখার পর হতভাগ হয়ে গেলেন তারপর তিনি হজত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা এর বাড়ি থেকে বের হয়ে সোজা নবী করিম সাল্লাহু আলাইসাল্লামের দরবারে উপস্থিত হলেন উম্মে আইমান বিশ্বনবীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন তারপর বিশ্বনবী উম্মে আয়মানকে বললেন উম্মে আয়মান আমার মেয়ে ফাতেমা জাতা ঘোরাতে ঘোরাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছে ছিল অথচ তার তসবি পাঠ করা বাকি ছিল এবং প্রচন্ড গরমের কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাল্লাহ আনহুর ঘুম ভেঙে গিয়েছিল তাই আল্লাহর আবুল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাল্লাহ আনহা এর ঘরের মধ্যে তিনজন ফেরেস্তাকে তিনটি কাজ সমাধান করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন একজন ফেরেশতা অদৃশ্যভাবে জব পেশার যাতাটা ঘুরাচ্ছিল আরেকজন ফেরেস্তা ফাতেমার বাকি থাকার তসবিগুলো পাঠ করছিল আরেকজন ফেরেশতা হজরত হোসাইন রাজিয়াল্লাহ তাল্লা আনহাকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিল হে উম্মে আয়মান তুমি যা দেখেছ সবই সত্য দেখেছ তবে তুমি যেই তিনজনকে দেখে এসেছ তারা কোনো সাধারণ মহিলা নয় বরং তারা আল্লাহ রাবুল আলামিনের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা নবী করিম সাল্লাহ আলহিউসাল্লামের মুখে এই সব কথা শুনে উপস্থিত সাহাবিরা এবং উম্মে আয়মান হতভাগ হয়ে যায় তারা ফাতেমা আল্লাহ তালা আনহা এর জন্য দোয়া করতে থাকেন এবং উম্মে আয়মান আল্লাহু আকবর বলে নবী করিম সাল্লু আলাইসাল্লামের দরবার থেকে বের হয়ে আসলেন